Welcome, চলে এসেছি আমার আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা কিন্তু একটু তাড়াহুড়োর রেসিপি। বাইরে যাবার তাড়া আছে বা বাইরে থেকে টায়ার্ড হয়ে এসে কিছু রান্না করতে ইচ্ছে করছে না, এটা কিন্তু চট করে বানানোই যায়, একটা ডালের রেসিপি। চলো চলে যাই রান্নার মূল পর্বে। তো এখানে আমার লাগছে ঝিরি করে কেটে রাখা কাঁচা পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এদিকে আমি কড়াই গরম করে তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। অন্যদিকে মুসুরির ডালটা ধুয়ে নিয়েছি। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে আর গোটা গরম মশলা একটু থেতে নিয়েছি। এটা তিন থেকে চার সেকেন্ড মতো ভাজা হওয়ার পরে ঝিরি করে কেটে রাখা কাঁচা পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর আদা কুচিটা দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ আমি ভাজা ভাজা করে নিই, এই দু তিন মিনিট মতো একটু ভেজে নিই। তারপরে রসুনটা একটু ছেঁচে নিয়ে পাটায় আমি দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি লবণ ব্যবহার করছি না, লবণ একবারে ডালের জন্য পরে ব্যবহার করব, বা তোমরা চাইলে কিন্তু লবণটা অ্যাডজাস্ট করে দিতে পারো। তো দু তিন মিনিট ভাজার পরে আমি লবণ হলুদ অ্যাড করে দিয়েছি। এবারে বেশ ভালো মতো এটাকে ভাজার পালা, যাতে সব কিছু মজে আসে। মিনিট পাঁচেক পর যখন সব কিছু আমার মজে গিয়েছে তখন ডালটা দিয়ে দেওয়ার পালা। ডালটা কিন্তু আগে থেকে আমি ধুয়ে রেখেছি বলেই দিলাম। এবারে বেশ ভালো মতো ভাজা ভাজা করব। ততক্ষণ ভাজা ভাজা করবো যতক্ষণ না কড়াইয়ের গায়ে লেগে লেগে যাচ্ছে। এবারে ডালটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই ডালটা খুব একটা পাতলা খায় না, বেশ গাঢ় হলেই কিন্তু খেতে বেশ টেস্ট লাগে। তাই জল দিয়ে এবার ফোটানোর পালা। ব্যাস, রান্নার কিন্তু প্রসেস কমপ্লিট। এবারে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে নিলেই আমার ডাল কিন্তু রেডি। এবারে ওপর থেকে গার্নিশিংয়ের জন্য ওপর থেকে অল্প ধনেপাতা কুচি আর মাখন ছড়িয়ে দিলাম। এই রেসিপিটা এত টেস্ট হয় খেতে, তোমরা যদি না ট্রাই করো অবশ্যই মিস করবে। তো খুব সিম্পল অ্যান্ড কুইক না রেসিপিটা, তোমরা কিন্তু অবশ্যই বানিও বাড়িতে, আর আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। আমার চ্যানেলে তোমরা যারা নতুন তারা অবশ্যই পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে দিও। চলে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ এতটুকুই, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।